আসসালামু আলাইকুম, আমি ইমন চৌধুরী। সবাইকে আজকের আইসিটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। আমরা গত দুটি ক্লাসে আলোচনা করেছিলাম সংখ্যা পদ্ধতির বেসিক এবং সংখ্যা পদ্ধতির চার্ট। আজকে আমরা আলোচনা করব খুব মজাদার একটা টপিকস, সেটা হলো রূপান্তর। আমরা রূপান্তরটা শেখার জন্য আমরা তিনটা নিয়ম আমরা ফলো করব। এই তিনটা নিয়ম যদি আমরা বুঝতে পারি, অর্থাৎ তিনটা নিয়মের তিনটা গণিত যদি আমাদের ক্লিয়ার হয়, তাহলে আমাদের সম্পূর্ণ রূপান্তর শেষ হবে ইনশাল্লাহ। তাহলে এক্ষেত্রে দেখা যায় আমরা তিনটা নিয়ম যদি শিখি, তাহলে আমরা যে কোনোভাবে যদি অঙ্ক আসে, যে কোনোভাবে যদি ঘুরিয়ে পেঁচিয়ে যদি অঙ্ক আসে, তাহলে আমরা আর অঙ্ক গুলিয়ে ফেলবো না, অর্থাৎ আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সুতরাং আমরা দেখি কিভাবে করব। নিয়ম নাম্বার এক, প্রথমে আমি বলেছি যে দশমিক বা ডেসিমেল থেকে নিয়ে গেলে ভাগ গুণ। সহজ একটি বাংলা কথা, যে যদি দশমিক থেকে বা ডেসিমেল থেকে যদি অন্য কোনো পদ্ধতিতে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে ভাগ করতে হবে এবং গুণ করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভাগ কিভাবে করব, গুণ কিভাবে করব, এটা জানলেই হলো। তাহলে এখন কথা হচ্ছে কিভাবে আমি দশমিক থেকে অন্য পদ্ধতি নিয়ে যাব। তাহলে দশমিক থেকে বাইনারিতে নিয়ে যেতে পারি, দশমিক থেকে অক্টালে নিয়ে যেতে পারি, দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে পারি, এবং দশমিক থেকে অন্যান্য আরো কিছু ভিত্তিতে নিয়ে যেতে পারি, যেগুলো আমাদের দুই আট ষোলো এর বাইরে। যেমন আমরা চার ভিত্তিতে নিয়ে যেতে পারি, পাঁচ ভিত্তিতে নিয়ে যেতে পারি, ছয় ভিত্তিতে নিয়ে যেতে পারি। এগুলো হচ্ছে অন্যান্য ভিত্তি। একইভাবে দুই নাম্বার নিয়ম হচ্ছে দশমিকে আনলে, অর্থাৎ এটা দশমিক থেকে আমরা অন্য পদ্ধতিতে নিয়ে যাব, আর এটা দশমিক দশমিক পদ্ধতিতে আনবো অন্য পদ্ধতি থেকে। যেমন আমরা বাইনারি পদ্ধতি থেকে দশমিক আনতে পারি, অক্টাল পদ্ধতি থেকে দশমিক আনতে পারি, হেক্সাডেসিমাল পদ্ধতি থেকে দশমিক আনতে পারি, এবং অন্যান্য যে ভিত্তির রয়েছে ওগুলা থেকে আমরা যদি দশমিক আনি, তাহলে আমাদের অঙ্কটা করতে হবে পাওয়ার দিয়ে। পাওয়ার জাস্ট এটা একটা নাম দিয়েছি মনে রাখার জন্য। তাহলে দুইটা অঙ্ক শিখলাম, এই পদ্ধতি সবগুলা করে ফেললাম। তিন নাম্বার পদ্ধতি হচ্ছে হেক্সাডেসিমাল থেকে সরাসরি অক্টালে নিয়ে যাওয়া, অর্থাৎ এটা দশমিক থেকে নিয়ে যাচ্ছি না অথবা দশমিক আনতেছি না, অন্য পদ্ধতি অর্থাৎ হেক্সাডেসিমাল থেকে অক্টালে নিয়ে যাব। তাহলে এক্ষেত্রে কি হবে, হেক্সাডেসিমাল থেকে চার বিটস করে তিন বিটে রূপান্তর করে অক্টালে নিয়ে যেতে হবে। আবার একইভাবে আমরা চাইলে অক্টালকে তিন বিট করে চার বিটে রূপান্তর করে হেক্সাডেসিমাল আমরা নিয়ে যেতে পারবো। তাহলে এই তিনটা নিয়মের মধ্যে আমাদের পুরা রূপান্তর, পুরা কনভার্ট চলে এসেছে। তাহলে আমরা এই তিনটা নিয়ম শিখলে পুরা রূপান্তর আমাদের ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা প্রথম নিয়ম নিয়ে আমরা আলোচনা করব এবং ধারাবাহিকভাবে আমরা দ্বিতীয় নিয়ম এবং তৃতীয় নিয়ম শিখব। তাহলে প্রথম নিয়ম হলো দশমিক বা ডেসিমেল থেকে নিয়ে গেলে ভাগ গুণ। তাহলে আমি প্রথম নিয়মটা রেখে বাকিগুলো মুছে দিচ্ছি। আমরা এখন শিখবো কিভাবে ভাগ এবং গুণ করতে হয়। তাহলে আমরা দশমিক থেকে বাইনারিতে নিয়ে যাচ্ছি, দশমিক থেকে অক্টাল নিয়ে যাচ্ছি, দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিয়ে যাচ্ছি। সাপোজ একটা কোশ্চেন এরকম একশো পঁচিশ দশমিক পঁচাত্তর বা রেডিক্স পয়েন্ট।
দশমিক পদ্ধতিতে দেওয়া আছে, আমরা এটা নিয়ে যাব বাইনারি পদ্ধতিতে নিয়ে যেতে পারি, আবার সেম প্রশ্নকে আমরা অক্টাল পদ্ধতিতে নিয়ে যেতে পারি, সেম প্রশ্নকে আবার আমরা হেক্সাডেসিমাল পদ্ধতিতে নিয়ে যেতে পারি। এবং অন্যান্য যে পদ্ধতিগুলো রয়েছে, যেমন আমরা চাইলে এটাকে তিন ভিত্তিতে নিয়ে যেতে পারি, আবার আমরা চাইলে এটাকে চার ভিত্তিতে নিয়ে যেতে পারি, আমরা এটাকে চাইলে আমরা ছয় ভিত্তি, ইচ্ছা মতো ভিত্তিতে আমরা রূপান্তর করতে পারবো। শুধুমাত্র আমরা কিভাবে ভাগ কিভাবে গুণ সেটা করতে জানলে হবে। তাহলে আসি আমরা যেহেতু প্রথমে ভাগ বলছি, তাহলে রেডিক্স পয়েন্টের বামে যারা থাকবে তাদের জন্য আমরা ভাগ করব, অর্থাৎ পূর্ণ সংখ্যার জন্য ভাগ করব। আর গুণ পরে বলছি, অর্থাৎ রেডিক্স পয়েন্টের পরের সংখ্যাগুলোর জন্য আমরা গুণ করব, অর্থাৎ ভগ্নাংশের জন্য আমরা গুণ করব। তাহলে এখন ভাগ কিভাবে গুণ কিভাবে? প্রথম কথা হচ্ছে একশো পঁচিশকে আমরা ভাগ করব। তাহলে ভাগ প্রক্রিয়ার জন্য আমরা একটা নোট মনে রাখবো এখানে, সেটি হলো দশ ভিত্তি দিয়ে কোনো ক্যালকুলেশন কোনো ক্যালকুলেশন হবে না, দশ ভিত্তি দিয়ে কোনো ক্যালকুলেশন হবে না। তাহলে আমরা যদি দশ ভিত্তি দিয়ে কোনো ক্যালকুলেশন না করি তাহলে আমাদের ভিত্তি হচ্ছে বাকিগুলা। তাহলে আমরা যদি বাইনারিতে নিয়ে যাই দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে গুণ করব। যদি অক্টালে নিয়ে যাই আট দিয়ে ভাগ করবো, আট দিয়ে গুণ করব। যদি হেক্সাডেসিমালে নিয়ে যাই ষোলো দিয়ে ভাগ করবো, ষোলো দিয়ে গুণ করব। এভাবে আমরা যদি এটা মনে রাখি তাহলে আমাদের আর কাকে দিয়ে ভাগ করব, কোন ভিত্তি দিয়ে ভাগ করবো, এটা আমাদের আর কোনো কনফিউজড হবে না। তাহলে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করার সিস্টেমটা একটু দেখি। প্রথমে যেভাবে আমরা ভাগ করি, ছয় দুগুণে বারো, তাহলে পাঁচকে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে দুই দুগুণে চার, তাহলে পাঁচ হইতে দুই দুগুণে চার হলে আরো এক বাকি, অর্থাৎ বাষট্টি দুগুণে একশো চব্বিশ। তাহলে আমরা ভাগশেষ পাচ্ছি এক। আমরা ভাগশেষগুলো লিখবো বরাবর, জাস্ট ভাগফল আর ভাগশেষ লেখা। আবার দুই দিয়ে ভাগ করি, তাহলে তিন দুগুণে ছয়, দুই একে দুই, তার মানে একত্রিশ দুগুণে বাষট্টি, এক্ষেত্রে ভাগশেষ হচ্ছে শূন্য। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দুই, তিন থেকে এক এখানে গেল এগারো, তাহলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ পনেরো দুগুণে তিরিশ, তাহলে একত্রিশ হইতে আরো এক বাকি, এক হলো ভাগশেষ। আবার যদি দুই দিয়ে ভাগ করি সাত দুগুণে চোদ্দ, পনেরো হইতে এক বাকি, এক ভাগশেষ। আবার যদি সাতকে আবার দুই দিয়ে ভাগ করি তিন দুগুণে ছয়, সাত হইতে এক বাকি, এক ভাগশেষ। আবার যদি দুই দিয়ে ভাগ করি দুই একে দুই, তিন হইতে আরো এক বাকি, এক ভাগশেষ। তাহলে একইভাবে আমরা এখান থেকে চাইলে আমরা আনসারটা নিয়ে নিতে পারি কিভাবে, one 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 zero one, এটাই আনসার। তবে আমরা আরেকটা লাইন করে দেখাবো যে এটাকে যদি আমরা শূন্য দিয়ে যদি ভাগ করি তাহলে এক ভাগ শেষ। তাহলে শূন্য দিয়ে কিভাবে ভাগ করে, যেমন আমরা যদি শূন্য এককে যদি আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে শূন্যের সাথে দুই গুণ করলে শূন্য হয়, এক থেকে শূন্য গেলে এক হয়, অর্থাৎ ভাগফল পাচ্ছি শূন্য, ভাগশেষ পাচ্ছি এক। তাহলে আমাদের এখানে শূন্য আসলে আমরা আর অঙ্ক করব না, অঙ্ক এখানেই আমরা থামবো, এখানে আমাদের আনসার চলে আসবে।
এবং আমরা উপর থেকে নিচ থেকে উপরে মানগুলো নিব। কেউ যদি আমরা অঙ্কটা করার পর যদি উপর থেকে মানটা নিয়ে ফেলি তাহলে এক্ষেত্রে ভুল হয়ে যাবে। M S B L S B অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বোচ্চ গুরুত্বের সংখ্যা নিচে থাকবে, সর্বনিম্ন গুরুত্বের সংখ্যা উপরে থাকবে। এরপর আসি গুণ। পয়েন্ট সেভেন্টি ফাইভ এর জন্য আমরা এখন গুণ করব। তাহলে পয়েন্ট সেভেন্টি ফাইভ গুণ করব দুই দিয়ে এবং এদিকে লিখতে হবে পূর্ণ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যাগুলো আমরা পয়েন্ট সেভেন্টি ফাইভ অর্থাৎ জাস্ট রেডিক্স পয়েন্ট সহকারে সংখ্যাগুলো এর পাশে লিখবো, রেডিক্স পয়েন্টের আগের সংখ্যাগুলো আমরা বামের দাগের পাশে লিখবো। তাহলে আমরা পয়েন্ট সেভেন্টি ফাইভ কে যদি আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা পাই ওয়ান পয়েন্ট ফাইভ। আবার যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে আমরা বরাবর ওয়ান পেয়ে যাই, অর্থাৎ জাস্ট পয়েন্ট ফাইভ কে ওয়ান ক্যালকুলেশন হবে না, জাস্ট পয়েন্ট ফাইভ কে আমরা যদি দুই দিয়ে গুণ করি ওয়ান পাই, অর্থাৎ এখানে আর কোনো সংখ্যা আসে না। তাহলে আমাদের অঙ্ক এখানেই থেমে যাবে, অঙ্ক আর করবো না, আমরা সামনের দিকে যাব না। তবে কিছু ব্যতিক্রম আছে এবং আমরা মানগুলো নিব উপর থেকে, অর্থাৎ এমএসবি থাকবে উপরে, এলএসবি থাকবে নিচে। তাহলে এক্ষেত্রে আমাদের যে উত্তরটা হচ্ছে সেই উত্তর হলো একশো পঁচিশ দশমিক সেভেন্টি ফাইভ দশমিক বাইনারিতে কনভার্ট করলাম one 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 zero one, radix point উপর থেকে আসবো ওয়ান ওয়ান, তাহলে বাইনারিতে কনভার্ট হয়ে গেল, একদম সহজ। তাহলে আমরা দশমিক থেকে নিয়ে যাচ্ছি, ভাগ আর গুণ করতেছি। এখন আমরা বাইনারিতে নিয়ে গেলাম, দুই দিয়ে ভাগ করেছি, দুই দিয়ে গুণ করেছি। একইভাবে অক্টালে নিয়ে গেলে আট দিয়ে ভাগ করব, আট দিয়ে গুণ করব। হেক্সাডেসিমালে নিয়ে গেলে ষোলো দিয়ে ভাগ করব, ষোলো দিয়ে গুণ করব। এইটুকু কাজ, এখানে আর কোনো কাজ নেই। তবে এখানে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই যে এই জিনিসটা এখানে শেষ হয়ে গেল, কিন্তু কিছু অঙ্ক থাকবে যেগুলো শেষ হবে না। যেমন আমি তো একটা সংখ্যা দিই, আমি এদিকে দেখাচ্ছি, একটা যদি সংখ্যা দিই এরকম যে পয়েন্ট ফোর ইন্টু টু, এটাকে আমরা দুই দিয়ে যদি ভাগ করি, suppose one twenty five point four রয়েছে, সেভেন্টি ফাইভ এর বদলে ফোর রয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা যদি এটা ভাগ করি তাহলে আসে চার দুগুণে আট। তাহলে আবার যদি আমরা ভাগ করি, গুণ করি, সরি ওয়ান পয়েন্ট সিক্স, আট দুগুণে ষোলো, ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আবার যদি আমরা দুই দিয়ে গুণ করি আবার আসবে ওয়ান পয়েন্ট টু। আবার যদি আমরা দুই দিয়ে গুণ করি আবার আসবে ছয় দুগুণে বারো, ওয়ান পয়েন্ট দুই দুগুণে চার, জিরো পয়েন্ট ফোর। তাহলে আবার জিরো পয়েন্ট ফোর চলে আসলো। এটাকে দুই দিয়ে গুণ করলে আবার এই সংখ্যাটা আবার রিপিট হবে, আবার আসবে। তার মানে এই অঙ্কটা শেষ হবে না, এটা ইনফিনিটি পর্যন্ত যাবে। সুতরাং আমাদের এই আনসারটা নেওয়ার সময় যেহেতু আমরা মান নিব যে আনসার নিব যে উপর থেকে, তখন আপনি এই জায়গায় রেডিক্স পয়েন্টের পরে আনসারটা নেওয়ার সময় আপনার থেকে নিতে হবে এভাবে, আমি এটা পাশে লিখতেছি, রেডিক্স পয়েন্টের পরে আনসারটা নিতে হবে zero one one zero dot dot dot.
ডট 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 মানে বোঝানো হচ্ছে যে অঙ্কটা আরো করা যাবে, কিন্তু আমরা করিনি, কারণ ইনফিনিটি আসবে, অনেক পর্যন্ত করা যাবে। এইটুকু হচ্ছে আমাদের নিয়ম। তাহলে এখন আমরা আট দিয়ে ভাগ করব যদি অক্টালে নিয়ে যাই, ষোলো দিয়ে ভাগ করব যদি হেক্সাডেসিমালে নিয়ে যাই। তবে ষোলো দিয়ে ভাগ করার সময় একটা জিনিস আমরা মাথায় রাখবো, যদি কখনো ভাগশেষ যদি নয়ের উপরে চলে আসে, অর্থাৎ আমরা সিরিয়ালটা ভেবে জানি যে A B C D E F, তাহলে এ মানে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। হেক্সাডেসিমালের ক্ষেত্রে এটাই মনে রাখতে হবে, যদি আপনার ভাগশেষটা যদি কোনোভাবে দশ, এগারো, বারো, তেরো ওই জাতীয় সংখ্যা চলে আসে, তখন আমরা ওই সংখ্যাগুলো না লিখে সংখ্যাগুলোর পরিবর্তে আমরা A B C D E F লিখবো। এইটুকু হচ্ছে পার্থক্য, এখানে আর কোনো সমস্যা নেই। বাকিগুলো আমরা আশা করি আমরা পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা প্রথম নিয়ম ক্লিয়ার করলাম। যারা এই ভাগ এবং গুণ প্রক্রিয়া যারা পারবেন তারা অবশ্যই অবশ্যই অন্যান্য যে নিয়মগুলো রয়েছে সবগুলো আমরা পারবো। তাহলে আমরা যখন সম্পূর্ণ রূপান্তর যখন শেষ করব তখন আর ভুল করার কোনো সম্ভাবনা আমাদের থাকবে না, অর্থাৎ আমরা ভুল করব না আশা করি। সবাই আশা করি বুঝেছেন। আমরা এখন যাব দ্বিতীয় নাম্বার নিয়মে।